ওবায়দুল কাদেরের যদি জায়গা না হয়, জি এম কাদের এই দেশে থাকে কিভাবে, এটা প্রশাসনের কাছে জানতে চায়। কারণ এরা ফ্যাসিস্টদের দোসর, এরা ফ্যাসিস্টদেরকে চালিয়েছে, বলেন ঠিক কিনা? সুতরাং এইগুলোকেও আইনের আওতায় আনার দরকার আছে না নাই? বিচারের কাঠগড়ায় দাঁড় করানো দরকার। কোন পাগল ছাগল স্লোগান দিয়েছে তারে ধরে জেলে ভরে, আর বুদ্ধিমান না ধরিতে পাগল ছাগল ধরতেছে। বুদ্ধিমানকে সব সেফ এক্সিট দেয়। কি এক্সিট? Safe exit. আর ওই পাগল ছাগল কিটা কথা কইটা ও ধরে নিয়ে গেছে। মাঝে মাঝে মনে হয় যে তুরা দেশে থাকে আমি চলে যাই। এগুলো ভালো লাগে না, এগুলো ভালো লাগার কথা বলেন। রাঘব বোয়ালগুলো বেরিয়ে গেল, আর প্রতিবন্ধীদের ধরে নিয়ে ওই ইউটিউবার কোন আফ্রিদি, মিরাজ আফ্রিদি টাফ্রিদি ধরে, ওর চাচু যে হারুন আর রশিদ না কি ওর নাম, তিন ইঞ্চি কি হারুন, তিন ইঞ্চি হারুন, ডিবি হারুন, এই হারুন আঙ্কেল চলে যায় ওর ভাতিজার ধরে। এটা কি করতেছে আল্লাহ সেই ভালো জানে। আল্লাহ হেদায়েত নসিব করুন, বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা, আমরা একটি বাংলাদেশ চাই যেই বাংলাদেশে অন্যায়, অনাচার, পাপাচার, কদাচার থাকবে না। যেই বাংলাদেশে এমন নেতা হবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেমন রাতের অন্ধকারে ঘুরে ঘুরে দেখতেন কে খেয়ে আছে কে না খেয়ে আছে, কার বাড়ির চুলায় আগুন জ্বলছে না, কার সন্তানেরা কান্নাকাটি করছে, কার গায়ে পোশাক নাই। জুম্মার খুতবায় দাঁড়িয়েছেন, একজন ব্যক্তি দাঁড়িয়ে বলল, ওমর আপনার ব্যাপারে অভিযোগ আছে। বলল বলো। বলল আমরা কাপড় পেয়েছি রাষ্ট্রীয় মাল এক টুকরা করে, আপনার গায়ের যে জুব্বা এটা এক টুকরাই হয় নাই, নিঃসন্দেহে দুই টুকরা লেগেছে, কেমনে পাইলেন হেটা বুঝান। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ করে দাঁড়িয়ে আছেন, পিন পতন নীরবতা। সবাই ভাবলো এবার মনে হয় ওর কল্লাটা পড়ে যাবে, ধর থেকে মাথাটা আলাদা হয়ে যাবে, কিন্তু না, হঠাৎ করে নীরবতা ভেঙে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান দাঁড়িয়ে বললেন, আমি এবং আমার আব্বা দুইজনে এক টুকরা এক টুকরা করে কাপড় পেয়েছি, আমরা কন্ট্যাক্ট করে নিয়েছি, এবারের টুকরাটা আমি আমার আব্বাকে দিয়েছি, আগামী বাজেটে যেটা আসবে সেই বাজেটের টুকরাটা আব্বা আমারে দেবে, আমার টুকরা নিয়ে আমার আব্বা কাপড় বানাইছে, দুর্নীতি করে নাই। আল্লাহু আকবার বলবেন না? দুর্নীতি করে নাই। এবার মুসাল্লিরা চিন্তা করলো যে আর তো রক্ষা নাই, যা একটু বাঁচার ভরসা ছিল, এখন তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে দুর্নীতি করে না সেটা তো প্রকাশ হয়েই গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু বললেন না, বললেন আপনাদের সবার এখতিয়ার আছে, অধিকার আছে আমার ব্যাপারে এমন করে জবাবদিহিতা করার। বলেন আল্লাহু আকবার। এমন নেতার দরকার আছে না নেই? নেতা এমন হতে হবে, যদি এমন নেতা জবাবদিহিতাপূর্ণ, জবাবদিহিতা করার অধিকার যদি থাকে, সেই নেতা যেই হোক আমরা সেই দলের লোক। মনে থাকবে? নাঙ্গল নৌকা সব দেখা শেষ, নাঙ্গল নৌকা সব দেখা শেষ, দেখা হয়েছে ধানের শীষ, দেখা হয়েছে ধানের শীষ, এবার না হয় ভালোবাসা।
বলবো এটা গাবো গাবো? নাঙ্গল নৌকা সব দেখা শেষ, নাঙ্গল নৌকা সব দেখা শেষ, দেখা হইছে ধানের শীষ, দেখা হইছে ধানের শীষ, এবার না হয় ভালোবাসা দাড়ি পাল্লায় ভোটটা দিস, এবার না হয় ভালোবাসা দাড়ি পাল্লায় ভোটটা দিস। স্বাধীনতার অর্ধ শতক পার হয়েছে আজ, হয়নি স্বাধীন দেশের মানুষ, হয়নি কাজের কাজ। হয়েছে? এখনো গণধর্ষণ আছে না নাই? খুন আছে না নাই? আজকেও একজন আলেমের লাশ পাওয়া গিয়েছে নদীতে। এখনো অপহরণ হয়, এখনো পথে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে গণধর্ষণ করা হয়, এখনো গুম হয়, এখনো খুন হয়, এখনো দুর্নীতি হয়, এখনো দুঃশাসন আছে, এখনো চাঁদাবাজি আছে, এখনো বাংলাদেশের নারীরা স্বাধীনভাবে চলতে পারে না, এখনো ভাবিরা সঠিকভাবে ত্রাণের চাল পায় না, এখনো এই বাংলাদেশে আল্লাহর আনিত বিধান কায়েম হয় নাই। সুতরাং আমরা শপথ নিতে চাই, আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বো না। রাজি কারা কারা দেখতে চায়? সম্মানিত ভাইয়েরা, একশো টাকার একখান কসকসে নোট দান করেছে আমাদের চেয়ারম্যান পদপ্রার্থী মাওলানা আব্দুল আলিম মুহতারাম, উনি পাঁচশত টাকা দিয়েছেন। আল্লাহ দানকে কবুল করে নিন, বলেন আমিন। দান করলে কমে না বাড়ে? কমে না বাড়ে? বাড়িয়ে দেওয়ার মালিককে? আগে নভেম্বরের আগে মাহফিল হইতো না, এখন আগস্ট থেকে শুরু হয়েছে। কারণ আমি প্রতি মাহফিলে তো দান করি, এজন্য একটু কামলা খাটার দিন তাড়াতাড়ি শুরু হয়ে যাচ্ছে। বলেন আলহামদুলিল্লাহ। কালকে দিন পরে পরশু দিন রয়েছে আবার খুলনায়, এই বৃষ্টির মধ্যে খুলনায় সাত তারিখে আমি আর সাদিকুর রহমান আজহারি, পরের দিন আমি রামজা ভাই। আমার ইউটিউবাররা তো মনে হয় সবাই জানার কথা, হ্যাঁ ইনশাআল্লাহ। এই যে আমার একজন নাম কি ভাই? আবুল বাশার ভাই পাঁচশত টাকার একখান নোট দান করলেন। আল্লাহ দানকে কবুল করে নেন, নেক হায়াত দান করে দেন, আল্লাহ মনের নেক বাসনাগুলো পূরণ করে দেন। ওগো আমার ভাইয়েরা, আল্লাহর রাস্তায় যারা দান করেন, আল্লাহ রাব্বুল আলামিন দানের বিনিময়ে কি দিবেন? ওয়াদা করেছেন, কি দিবেন? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমার আল্লাহ বলেছেন, যারা জান এবং মাল দেয় আল্লাহর রাস্তায়, যারা জান এবং মাল খরচ করে, তাদের জন্য আল্লাহ জান্নাতটা দিয়ে দেন, জান্নাতটা নির্দিষ্ট করে দিয়ে দেন।
ওই ফজলু ভাই এক হাজার টাকা কাল দেবে।
নারায়ে তাকবীর।
জোরে বলেন নারায়ে তাকবীর। আমার ফজলু ভাই দাড়ি পাকা মুরব্বী, উনি এক হাজার টাকা কালকে দিয়ে দিবেন। টাকা নিয়ে আসেন নাই, বুঝতেও পারেন নাই টাকা কালেকশন করা হবে, এই জন্য টাকা হাতে করে আসেন নাই, কালকে দিবেন। আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়া দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, পরিবার পরিজনকে আল্লাহ কবুল করে নাও, আপনজন যারা কবরে, কবরগুলো জান্নাতের বাগান বানাও, বলেন আমিন। হ্যাঁ, ইউসুফ লাল মিয়া দুই শত টাকার একখান লাল নোট দান করলেন, আল্লাহ দানকে কবুল করো, মনের নেক মাকসাদ পুরা করে। এখানে যত দোকান রয়েছে, আমার দোকানদার ভাইয়েরাও চাইলে পাঁচশো, একশো, এক হাজার, দুই হাজার দান করতে পারেন। যার পকেটে যা আছে, যদি আপনার পকেটে বিশ টাকাও থাকে, কুড়ি টাকাও থাকে, সেটাও দিতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন টাকার অঙ্কের হিসাব করবেন না, হিসাব করবেন আপনি কতটুকু কুরবানি করার মানসিকতা নিয়ে কুরবানি করছেন। আর একজন ভাই একশো টাকা দান করলেন, আল্লাহ দানকে কবুল করে নাও, নেক হায়াত দান করে দাও, মনের স্বপ্নগুলো পূরণ করে দাও। ওগো আমার ভাইরা, আমি কালেকশনের জন্য একটু আপনাদের কাছে হাত বাড়ালাম, আল্লাহর দিনের জন্যে, আল্লাহর নবীর দিনের জন্যে। আপনারা যারা দান করবেন, আমার একজন ভাই পঞ্চাশ টাকা দান করলেন, আল্লাহ দানকে কবুল করে নাও, আল্লাহ দিনদার ইমানদার বানিয়ে দাও, পরহেজগার বানিয়ে দাও। ওগো আমার ভাইরা, যে যা পারেন একটু তাড়াতাড়ি করে আসেন। আমাদের আর একজন ভাই বিশ টাকা দান করেছেন, আল্লাহ কবুল করো। আমাদের একজন যুবক ভাই একশত টাকার একখান নোট দান করে গেলেন, আল্লাহ দানকে কবুল করো, মনের নেক মাকসাদ পুরা করো। আমাদের মুফাজ্জল হোসেন ভাই পাঁচশত টাকা দিয়েছেন। ও মা বোনেরাও এসেছেন, তা আগের তে বলেননি কেন? আমার মা বোনেরা, আপনাদের জন্য পরের বার এসে ওয়াজ শোনাবো, এবার খালি আপনারা দান করেন, করে সোয়াব নিয়ে যান, আগামীবার এসে ওয়াজ গান সব শোনাবো। মা বোনদের জন্য ওয়াজের দরকার আছে না নাই? আমার একজন যুবক ভাই একশো টাকা দিল, মুফাজ্জল ভাই দিল পাঁচশত টাকা। আমার মা বোনেরাও আপনারা একটু দান করেন। আমার ছোট ভাই ইএসএমবি মিডিয়া একশত টাকার একখান ক্যাটকেটে নোট দান করলো। আল্লাহ বাবা অসুস্থ, এসএমবি মিডিয়াকে কবুল করে নাও, নেখায়াত দান করো। আল্লাহ মিডিয়ার প্রোপাইটারে নেখায়াত দান করো। আর মিডিয়াকে আল্লাহ গোটা বাংলাদেশের জমিনে একটি উত্তম মিডিয়া হিসেবে পরিচিত করে দাও। পাশাপাশি বাবা অসুস্থ, আল্লাহ তার বাবার শারীরিক সুস্থতা দান করে দাও, বলেন আমিন। তারপরে আর কে আছেন? খুব তাড়াতাড়ি করে এখনো দুই একটা সঙ্গীত শোনানোর প্রত্যাশা রাখি, তাড়াতাড়ি আসেন। আমাদের দোকানদার ভাইয়েরা দোকানের ব্যবসার জন্য মার্কেট করে দেব। আমার খালু একশত, খালু আপনি একশত টাকা দিলে আমার মান, খালু কই তো মান সম্মানই নষ্ট করলেন হয় এটা। আমার খালু একশত টাকা দিল, আল্লাহ খালুকে কবুল করে নাও, নেক হায়াত দিয়ে দাও, আল্লাহ আগামীতে যেন আরো বেশি দিতে পারে তৌফিক দান করে দাও। তারপরে কিডা আর একজন বিশ টাকা না কুড়ি টাকা, আল্লাহ কবুল করো। তারপরে কিডা একটু তাড়াতাড়ি আসে।
আর একজন একশো টাকা। আমার মা বোনেরা, মা বোনদের মধ্যে যারা আছেন তারাও দান করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মা বোনদের কাছে হাত বাড়াতেন, মহিলা সাহাবীরা কানের ফুল, নাকের দুল এইগুলো খুলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধে দিয়ে দিতেন। আর একজন ভাই একশত টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করো। আমার একজন যুবক ভাই একশত টাকা দিল, দুইখান পঞ্চাশ টাকার নোট, আল্লাহ কবুল করে নাও।
জাহাঙ্গীর পাঁচশো টাকা দিয়েছে।
আমার জাহাঙ্গীর ভাই পাঁচশত টাকা কার জন্য দিয়েছে? মা মারা গিয়েছে, আল্লাহ মা যে হারিয়েছে সেই বোঝে কি সম্পদ হারালো। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এই পৃথিবী থাকতো ওগো নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রধান বক্তার আগমন মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর। এই গানটা শেষ করে দিই, হ্যাঁ।